G Bangla তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। রয়েছি আমি শাকিরুল ইসলাম। আজ আপনাদের পাঁচটি লোকসভা আসনের কথা বলবো, যেখানে তারকা বনাম তারকার লড়াই, যেখানে নায়িকা বনাম নায়িকার লড়াই, যেখানে প্রাক্তন তৃণমূল বনাম বর্তমান তৃণমূলের লড়াই, আর যেখানে প্রাক্তন স্বামী বনাম প্রাক্তন স্ত্রীর লড়াই। এই পাঁচটা কেন্দ্রের কথা বলবো। একটা হচ্ছে ঘাটাল, একটা হচ্ছে কলকাতা উত্তর, আর একটা হচ্ছে বিষ্ণুপুর, একটা হচ্ছে হুগলি, আর একটা হচ্ছে ব্যারাকপুর। এই পাঁচটা লোকসভা কেন্দ্রে কে জিতবে, কোন দল জিতবে, সেই নিয়েই আজ আলোচনা করব। নজর কাড়া পাঁচ লোকসভার আসন, সেই আসন নিয়েই আজ আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের বলবো, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন এসেছেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি আপনি ফেসবুকে ভিডিওটি দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করুন। তো শুরু করা যাক আজকের পাঁচ নজর কাড়া লোকসভার আসনের কথা। প্রথমে আপনাদেরকে বলি ঘাটাল। ঘাটাল লোকসভা কেন্দ্রে দেব বনাম হিরণের লড়াই। তৃণমূল কংগ্রেসের প্রার্থী দীপক অধিকারী ওরফে দেব আর বিজেপির প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায় ওরফে হিরণ, অর্থাৎ দুই অভিনেতার লড়াই। একদিকে অভিনেতা দেব আর একদিকে অভিনেতা হিরণ। যে ঘাটালের দু দুবারের সাংসদ অভিনেতা দেব, সেই অভিনেতার বিরুদ্ধে বিজেপির বিধায়ক হিরণ এবার কিন্তু উঠে পড়ে লেগেছে। তার বিরুদ্ধে, দেবের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, গরু চুরির অভিযোগ, চাকরি বিক্রির অভিযোগ, নানা অভিযোগ তুলে রাজনৈতিক ময়দানে দুজনে লড়াই করছে। কিন্তু পাশাপাশি তীব্র আক্রমণে যাচ্ছে না দেব, বরং দেব তার শান্ত কণ্ঠে, তার স্বভাব সিদ্ধ ভঙ্গিতে জবাব দিচ্ছেন হিরণের। ফলে দেব আর হিরণের লড়াইটা বেশ জমে উঠেছে আর গোটা বাংলার মানুষের কাছে এই আসনটা অত্যন্ত নজর কাড়া, কারণ দুই অভিনেতাকে দেখার সুযোগ পাচ্ছে সাধারণ মানুষ একেবারে কাছ থেকে। কিন্তু ভোটের রেজাল্ট কি হবে, ভোটের রেজাল্ট কি হবে তা তো বলবে সাধারণ মানুষ, সে তো জানা যাবে চৌঠা জুন। দ্বিতীয় আমরা যদি দেখি হুগলি, হুগলি আসনে রচনা ব্যানার্জি বনাম লকেট চ্যাটার্জি, দুই অভিনেত্রী যারা একসঙ্গে সিনেমা করেছেন, যারা কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে চলেছেন। এবার লড়াই মুখোমুখি, এবার লড়াই রাজনৈতিক, এবার লড়াই ভোটে জেতার লড়াই। ভোটে জেতার লড়াইয়ে রাজনৈতিক অভিজ্ঞতায় অনেকটা হলেও লকেট চ্যাটার্জি এগিয়ে, কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রার্থী রচনা ব্যানার্জি জনপ্রিয়তা যেমন রয়েছে, তার পাশাপাশি তিনি যে দল থেকে প্রার্থী হয়েছেন রাজ্যের শাসক দলে রয়েছে তারা, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক দিক দিয়েও কিন্তু মজবুত। তবে লকেট চ্যাটার্জির অভিজ্ঞতা না কি তৃণমূলের সাংগঠনিক মজবুত রচনা ব্যানার্জি জয় এনে দেবে, সেটা তো জানা যাবে অবশ্যই ভোটের ফলাফলের দিন। তবে দুই অভিনেত্রীর সম্মুখ শহরে লড়াই একেবারে জমে উঠেছে। সাধারণ মানুষ কাছ থেকে দেখছে দুই অভিনেত্রীকে। একদিকে দিদি নম্বর ওয়ান রচনা ব্যানার্জি, অন্যদিকে অনেক পোড়খাওয়া অভিনেত্রী এবং রাজ্যের রাজনীতিতে একজন গুরুত্বপূর্ণ নাম লকেট চ্যাটার্জি, বিজেপির নেত্রী। এই লকেট চ্যাটার্জি বনাম রচনা ব্যানার্জির লড়াই দেখছে গোটা রাজ্যের মানুষ। এই নজর কাড়া আসনে জয় পরাজয় সাধারণ মানুষের উপর অবশ্যই তো নির্ভর করবে, কিন্তু তাদের লড়াই দেখতে অভ্যস্ত গোটা বাংলা। তাদের লড়াইয়ে কি হয় সেটাই এখন চোখ রেখেছে, নজর কেড়েছে গোটা বাংলার মানুষের কাছে। অন্যদিকে কলকাতা উত্তর, কলকাতা উত্তরে প্রাক্তন তৃণমূল নেতা তাপস রায় বনাম বর্তমান তৃণমূল নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ যে সুদীপ বন্দ্যোপাধ্যায় আর তাপস রায় একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছেন বিজেপির বিরুদ্ধে, একসঙ্গে রাজনীতির ময়দানে তারা উত্তাপ ছড়িয়েছেন, সেই দুইজনের মধ্যে আজ ফাটল। ফাটল তো অনেক আগেই ছিল, তবে দুজনা এবার সম্মুখ শহরে লড়াই করছে, মুখোমুখি লড়াই। বিজেপির প্রার্থী তাপস রায় আর তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিদায়ী সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ সুদীপ বনাম তাপসের লড়াই। এই সুদীপ বনাম তাপস, প্রাক্তন তৃণমূল বনাম বর্তমান তৃণমূল নেতার লড়াইয়ে নজর কেড়েছে কলকাতা মানুষের। গোটা বাংলা মানুষ তাকিয়ে রয়েছে প্রাক্তন তৃণমূল নেতা বনাম বর্তমান তৃণমূল নেতা, অর্থাৎ বিজেপি বনাম তৃণমূলের লড়াইটাকে প্রাক্তন তৃণমূল বনাম বর্তমান তৃণমূলেই দেখছে গোটা বাংলার মানুষ। অন্যদিকে আমরা যদি দেখি ব্যারাকপুর, ব্যারাকপুর আসনটা ঠিক একই কন্ডিশন, প্রাক্তন তৃণমূল বনাম বর্তমান তৃণমূল। অর্থাৎ যে পার্থ ভৌমিক তৃণমূলের নেতা, তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তার এগেনস্টে প্রার্থী হয়েছেন তারই সতীর্থ, তারই হাত ধরে তৃণমূলে যোগদান করা অর্জুন সিং। ঠিক দু হাজার উনিশের উলট পড়ন। দু হাজার উনিশ লোকসভা নির্বাচনের আগে আমরা কি দেখেছিলাম, যখন তৃণমূল কংগ্রেস অর্জুন সিংকে টিকিট দেয়নি, অর্জুন সিং বিজেপিতে গেল, বিজেপিতে গিয়ে বিজেপির টিকিট পেলেন, জয়লাভ করলেন, আবার ঘর আপসি, আবার তৃণমূলে যোগ দিলেন অর্জুন সিং। আবার দু হাজার চব্বিশ আবারও তাই হলো, আবারও তৃণমূল কংগ্রেস অর্জুন সিংকে টিকিট দিল না, এবার অর্জুন সিং আবারও চলে গেল বিজেপিতে। তবে এবার কি জিততে পারবে অর্জুন সিংয়ের কারিশমা নাকি পার্থ ভৌমিকের কারিশমা? বিজেপির সাংগঠনিক দক্ষতা নাকি তৃণমূলের সাংগঠনিক জয়? কোনটা জয় এনে দেবে? কে জিতবে, অর্জুন সিং নাকি পার্থ ভৌমিক? সেটাও তো জানা যাবে সেই চৌঠা জুন। তা জানার জন্য আমাদের অপেক্ষা করতে হবে ভোটের ফলাফলের দিকে। আর একটা নজর করা কেন্দ্র, সেটা হচ্ছে বিষ্ণুপুর। বিষ্ণুপুর কেন? কারণ প্রাক্তন স্ত্রী বনাম প্রাক্তন স্বামীর লড়াই। হ্যাঁ, যে পাঁচ বছর আগে প্রাক্তন স্বামী সৌমিত্র খাঁর হয়ে লড়াইয়ের ময়দানে গিয়েছিলেন, সেই সুজাতা মণ্ডল এখন সেই স্বামীর বিরুদ্ধে সম্মুখ শহরে লড়াই করছে তৃণমূল কংগ্রেসের হয়ে। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুজাতা মণ্ডল তার প্রাক্তন স্ত্রী বিজেপি নেতা, বিজেপি সাংসদ সৌমিত্র খাঁর বিরুদ্ধে সম্মুখ শহরে লড়াই করছেন। বাকযুদ্ধ তো চলছেই, তার পাশাপাশি প্রাক্তন স্ত্রী বনাম প্রাক্তন স্বামীর লড়াই উপভোগ করছেন গোটা দেশের মানুষ। বিষ্ণুপুরের মানুষ দেখছে যে মানুষটা দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে বিজেপির হয়ে বিজেপির হয়ে প্রচারে গিয়েছিলেন, লড়াই করেছিলেন, সেই মানুষটা আজ তৃণমূলের হয়ে কথা বলছেন, তৃণমূলের হয়ে লড়াই করছেন। অর্থাৎ প্রাক্তন স্বামীর বিরুদ্ধে আজ সরাসরি মুখোমুখি লড়াই করছেন, যার ফলে নজরকাড়া কেন্দ্র হয়ে গেছে বিষ্ণুপুর। এইরকম ধরনের পাঁচটি নজরকাড়া কেন্দ্রের কথা আপনাদেরকে বললাম। এরকম ধরনের নানা তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।